আমার এই প্রত্যাশা টিভি চ্যানেলে যারা যুক্ত আছেন তাদেরকে অভিনন্দন জানাই এবং যারা যুক্ত হন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনটাই প্রত্যাশা করছি। দীর্ঘদিন প্রতীক্ষার পর এবং আজকে শেষ দিনে টান টান উত্তেজনা ছিল, শিক্ষক কর্মচারীরা কি সত্যি ঈদের আগে তাদের বেতন এবং বোনাস পেতে যাচ্ছেন? শেষ মুহূর্তে আজকে বিকাল দুইটার পর থেকে মেসেজ আসা শুরু করে এবং কেউ কেউ ইফতারের আগে এবং ইফতারের পরে এখনও তারা মেসেজ পাচ্ছেন। তার মানে আলহামদুলিল্লাহ যে আমরা ডিসেম্বরের বেতন এবং উৎসব ভাতার মেসেজ সবশেষ পেলাম এক থেকে পঞ্চম লট পর্যন্ত। এখন প্রশ্ন হলো যে ব্যাংক তো বন্ধ হয়ে গেছে, তাহলে আমরা টাকাগুলো উত্তোলন করব কিভাবে? তাদের জ্ঞাতার্থে বলতে চাই যে ইতিমধ্যে আমি একটা নোটিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছিলাম। অনেক শিক্ষক বুঝে না বুঝে তারা অশ্রাব্য গালিগালাজও করেছেন। আমি বলেছিলাম যে আগামীকাল ব্যাংক খোলা থাকবে। কেউ কেউ আবার অনেকে প্রশ্ন করেছে যে এটা কি বাংলাদেশ ব্যাংক অনুমোদন দিয়েছে কিনা। হ্যাঁ, শেষমেশ বাংলাদেশ ব্যাংকও অনুমোদন দিয়েছে। আর রাষ্ট্রায়ত্ত চারটা ব্যাংক, যেই চারটা ব্যাংক থেকে আমরা বেতন ভাতা দিয়ে উত্তোলন করি, আগামীকাল সংক্ষিপ্ত সময়ের জন্য খোলা থাকবে। আপনারা নিশ্চয়ই আপনাদের চেক সাথে নিয়ে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত ব্যাংক থেকে আপনাদের বেতন ভাতা দিয়ে উত্তোলন করতে পারবেন। অনেকে আবার অনেক ধরনের কথা বলেছেন যে নেতারা কি করে, নেতারা কি ঘুমায় কিনা। তারা তাদের অবস্থান থেকে যতটুকু পারে চেষ্টা করে, আর চেষ্টা প্রচেষ্টার ফলেই আজ আমাদের এই সংযোজন ঘটেছে। সবাইকে অভিনন্দন জানাই। যারা গালিগালাজ করেছেন, না জেনে করেছেন, তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখি, কারণ আপনি বুঝেন নাই বলে এমনটা করেছেন। একজন শিক্ষক কখনোই গালি দিয়ে কথা বলতে পারে না, কিন্তু আপনার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ফলশ্রুতিতে আপনি এমনটা করেছেন। কিন্তু বুঝতে হবে যে আপনার যেমন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমাদেরও কিন্তু সেম একই অবস্থা। আমরাও তো শিক্ষকদের জন্যই কাজ করি। এই যে ধরেন বাইশ দিন আমরা আন্দোলন করলাম টানা, মাহে রমজানের রোজা রেখেও আমরা আন্দোলন করলাম। এই আন্দোলনের আগে এই ফিল্ড তৈরি করার জন্য কিন্তু আমাদেরকে দীর্ঘদিন প্রতীক্ষা করতে হয়েছিল এবং অনেক চেষ্টা প্রচেষ্টা করতে হয়েছিল। সেই চেষ্টা প্রচেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা কিন্তু টানা আন্দোলন করেছি। সেখানে যদি সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর এক পার্সেন্টও যদি উপস্থিত থাকতো, তাহলে কিন্তু আমাদের এই ভোগান্তি পোহাতে হতো না। আমরা সুস্পষ্ট একটা লিখিত প্রজ্ঞাপন নিয়েই ফিরতে পারতাম। যাই হোক, এটা হয় নাই। কেন হয় নাই, কী কারণে হয় নাই, সেই সকল প্রতিষ্ঠান প্রধানরা জবাব দিতে পারবে যারা নাকি শিক্ষকদেরকে ছুটি দেয় নাই। এরপর সেই সকল শিক্ষকদের কাছে জিজ্ঞেস করা যেতে পারে যারা ছুটি পাওয়ার পরেও আসে নাই। সম্মানিত স্যার ম্যাডাম, অধিকার কেউ কাউকে এনে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমরা সর্বদাই অধিকার আদায়ে সোচ্চার ছিলাম, আছি এবং থাকব, ভবিষ্যতেও থাকব। ঈদ পরবর্তীতে এই যে ধরাটা আমাদেরকে হয়রানি করলো, এর জন্য অবশ্যই সকলের সাথে আলোচনা করে নতুন কোনো কর্মসূচি ঘোষণা করা হলে আপনাদেরকে অবশ্যই জানানো হবে এবং আপনারা সকলে মিলে যদি উপস্থিত হন তাহলেই আমরা সফলকাম হতে পারবো। সম্মানিত স্যার ম্যাডাম, আরও কয়েকটা কথা বলি যে ঈদ পরবর্তীতে আন্দোলনের কেন প্রয়োজনীয়তা আছে। আপনারা জানেন যে মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওনার বিদায়ী পথে আমাদের জন্য কিছু সুসংবাদ বলে গিয়েছেন এবং উনি যখন আমাদের চেষ্টা তদবিরের মাধ্যমে উনি যখন জানতে পেরেছিলেন যে বেসরকারি শিক্ষকরা এন্ট্রি লেভেলে মাত্র বারো হাজার পাঁচশো টাকা বেতন পায়, উনি কিন্তু এই বক্তব্যটা বিভিন্ন জায়গায় গিয়েও দিয়েছেন, এটা আপনারা দেখেছেন। তো শেষমেশ উনি চাচ্ছিলেন যে আমাদের ভাতাগুলো বর্ধিতকরণ করে একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। তো উনি দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন, গুরুত্বপূর্ণ দুইটা মন্ত্রণালয়, একটা হলো পরিকল্পনা আর আরেকটা হলো শিক্ষা। ফলশ্রুতিতে ওনার বেশি চাপ পড়ে যাওয়ার কারণে উনি শিক্ষা মন্ত্রণালয়টা ছেড়ে চলে যান এবং উনি আমাদের আগামী ঈদুল আজহা থেকে উৎসব ভাতা বাড়ানোর ব্যাপারে উনি মন মতামত দেন এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা এটা কিন্তু উনি আমাদেরকে বর্ধিত করবেন বলে গিয়েছেন। এখন এই মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টার এই প্রস্তাবনার আলোকে শিক্ষা মন্ত্রণালয়ে কিছুদিন আগে একটা রুটিন মিটিং হয়। তো সেই মিটিংয়ের মধ্যে কিন্তু আমলাতন্ত্র আমাদের বাড়ি ভাড়াটা পার্সেন্টেজ আকারে বাড়াতে চান না। ওনারা ওনাদের মতামত দিয়েছেন যে আমাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা আছে, আর এক হাজার টাকা বাড়ানো, প্রয়োজনে আরও পাঁচশো টাকা বাড়ানো, কিন্তু ওনারা পার্সেন্টেজ আকারে নিতে চাচ্ছেন না। এই যে ধরেন আপনি আমি আমরা যদি একটা পার্সেন্টেজ আকারে নিতে চাই, যেহেতু মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলেছেন যে বিশ পনেরো বিশ বছরের বৈষম্য এক বাজেটে তো সমাধান করা যাবে না, এটা দুই তিনটা বাজেট লাগতে পারে। সেই জন্য তারা চাচ্ছে যে আমাদের সেই বাড়ি ভাড়াটাকে থুক বরাদ্দই রাখতে। আমরা যদি সুস্পষ্ট ঘোষণা নিতে চাই যে আমাদের আগামী বাজেটে অর্থাৎ জুলাইতে, জুনে কিন্তু ঈদুল আজহা হবে এবং জুলাইতে হবে নতুন বাজেট, সেই জুলাইতে যদি আমাদের জন্য সুস্পষ্ট বাড়ি ভাড়ার পার্সেন্টেজ আকারে পেতে চান, চিকিৎসা ভাতাটা যদি পনেরোশো টাকা আকারে পেতে চান, বিনোদন ভাতাটা যদি সরকারিদের ন্যায় আপনারা যদি পেতে চান, তাহলে অবশ্যই আন্দোলনের দরকার আছে। সকল সমমনা সংগঠন যারা আছে সকলের সাথে আলোচনা করে কর্মসূচি থ্রো করা হবে। এবার আর ঘরে বসে না থেকে আপনারা অবশ্যই আসবেন। সেই সকল প্রতিষ্ঠান প্রধানদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই যে আপনার স্কেল বড়, যে কোনো সুযোগ সুবিধা আসলে আপনার সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করবেন, অথচ আপনাকেই দেখি আপনি পিছনে থাকতে, আপনি নিজেও আসেন না, আপনার প্রতিষ্ঠানের শিক্ষকদেরকেও আসতে দেন না, আপনি কয়দিন পর পর মাথা বিক্রি করেন।
আগে ছিলেন শাহজাহান আলম সাজুর দলে, এখন আবার নতুন করে আরেকটা দলে সংযোজন হচ্ছেন। ঠিক আছে, আপনার পিঠ বাঁচানোর জন্য আপনি এমনটা করতেই পারেন, কিন্তু শিক্ষকদের বৈষম্য দূরীকরণের জন্য তো আপনাকে অবশ্যই অবদান রাখা উচিত। কারণ আপনি একজন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান। আপনি সোচ্চার না বলে আপনাকে ষষ্ঠ গ্রেড দিয়ে সপ্তম গ্রেডে নামিয়ে দেওয়া হয়েছে। আপনি এমপিভুক্ত শিক্ষক কেন? তারপর আমরা যারা বেসরকারি শিক্ষক, আমাদেরকে চাকরি প্রবেশে এগারোতম গ্রেড দেওয়া হয়, দশম গ্রেড দেওয়া হয় না। এই যে বৈষম্য, তাছাড়া আরও অনেক বৈষম্য আছে। মাদ্রাসা শিক্ষকরা দ্বিতীয় উচ্চতর গ্রেড পায় না, সহকারী প্রধান শিক্ষকরা আলাদা কোনো স্কেল পায় না। তারপর দেখা গেল যে আমাদের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা আছে তারা জুৎসই বা যুগ উপযোগী বেতন ভাতাদি পাচ্ছেন না। বিশেষ করে নৈশ প্রহরীরা তারা সারা বছরে তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ছুটি পান না। এই বৈষম্যগুলো দূরীকরণের জন্য অবশ্যই আন্দোলন সংগ্রামের দরকার আছে। আমরা ঈদ পরবর্তীতে যদি কোনো প্রকার কর্মসূচি দেই সকলের সম্মতিক্রমে, অবশ্যই আপনারা আসবেন এবং প্রতিষ্ঠান প্রধানরা সর্বাত্মক সহযোগিতা করবেন। পাশাপাশি আরেকটা কথা বলি, আমাদের প্রাপ্তি সংযোগ ঘটার পর আমরা কিন্তু সারা বাংলাদেশে কমিটি গঠন করার জন্য যাব। আমরা হলাম সেই সংগঠন যারা নাকি শিক্ষকদের সুখেও পাশে থাকি, দুঃখেও পাশে থাকি। তাই আমরা দাবি করতে পারি যে আপনারা অন্ধ আনুগত্যকরণ বাদ দিয়ে সেই সকল সংগঠনেরই আপনারা আনুগত্য করবেন যারা আপনার অধিকার নিয়ে সবসময় সোচ্চার থাকে। এই যে আপনাদের বেতন ভাতাদি পান নাই, সবচেয়ে বেশি কান্না করেছি আমরা, সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ করেছি আমরা। আজকেও আমাদের একটা টিম গিয়েছিল এবং যে পাশাপাশি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের যে মহাসচিব, উনিও কিন্তু জোর প্রয়োগ করে বা বল প্রয়োগ করেই কিন্তু বলা যেতে পারে যে এই প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে আগামীকাল যেন ব্যাংক খোলা থাকে। আগামীকাল ব্যাংক খোলা আছে, আপনারা চেক বই নিয়ে যেয়ে আপনাদের বেতন ভাতা দিয়ে উত্তোলন করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং পরবর্তীতে যে কোনো কর্মসূচিতে পাশে পাবো বলে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।